ওগো মুসলমান, আজকে দেখতে চাই কে এমন মানুষ আছে যে হুজুর আমার মা নাই, আমার বাবা নাই, এমন কোন ব্যক্তি আছেন? সর্বপ্রথম আমার হাতটার সাথে হাত মিলাইয়া বলবেন যে হুজুর আমার মা নাই, বাবা নাই, আমার অমুক মহব্বতের মানুষটা নাই, আপনার হাতের সাথে হাতটা মিলাইলাম, আপনি অবশ্যই দান করবেন। কে আছেন দেখতে চাই, একটা বার দেখতে চাই। নারাই তাকবীর,
হুজুর মজিদুল 1000 টাকা দিচ্ছে, দোয়া করেন তার মার জন্য না।
নারাই তাকবীর। মজিদুল ভাই দিয়া দিয়েছে 1000 টাকা, দিয়েছ মাল আরো দিও কাইরা মাওলা নেইও না, নবীজিকে না দেখাইয়া মরণ তুমি দিও না। আমিন কন। দিয়েছ মাল আরো দিও কাইরা মাওলা নিও না, নবীজিকে না দেখাইয়া মরণ তুমি নিও না। ওগো আল্লাহ, তোমার বান্দা 1000 টাকা করলো দান, 1000 টাকা তুমি কবুল কইরা নাও। আমিন কন।
মেম্বার বাদশা মেম্বার 2000।
নারাই তাকবীর। আয় আল্লাহ, মেম্বার সাহেব, বাদশা সাহেব, মেম্বার সাহেব করলো 2000 টাকা দান। ও গো আল্লাহ, এই দানের বিনিময়ে আপনি সংসারে শান্তি দিয়া দেন, মেম্বার সাহেবের ইজ্জত আকাশ চুম্বি করে দেন, দানে মানে ও গো আল্লাহ বরকত দিয়া দেন, ঠিক না? ধন দিয়া মন করে মন, ধন দিয়া পরীক্ষা করে আল্লাহ মন, ঠিক কিনা? আল্লাহ ধন দিয়া দেখে মন কাইরা নিতে কতক্ষণ, দিও সোমাল আর দিও কাইরা মাওলা নিও না, নবীজিকে না দেখাইয়া মরণ তুমি নিও না। ওগো আল্লাহ, তোমার এক বান্দা 100 টাকা দেখেন না মায়ের বাবার জন্য দিয়া দিল, ওগো আল্লাহ কবুল কইরা নাও। আরেকজন আমার যুবক ভাই টাকা দিয়ে দিয়েছে, আল্লাহ গো আমার যুবক ভাই যেই আশা কইরা দান কইরা গেছে রে মালিক, ওই আশাকে আপনি কবুল কইরা নেন। এমন আসেন যারা অতীতে আছেন দিয়ে দিতে পারেন। আল্লাহ গো দেখেন না আজকে মানুষগুলো টাকা দিতেছে, ওগো আল্লাহ আজকে দোয়া কইরা যায় যারা মা বাবার জন্য দান করে, ওগো আল্লাহ দেখেন আমার আব্বা জান আবার 100 টাকা দান করেছে। আয় আল্লাহ দেখেন না কারো চোখে পানি লইয়া দান করে দেখতে চাই, মা বোনদের পক্ষ থেকেও দেখতে চাই, এমন কোন মা আছেন যে হুজুর আমি আমার মায়ের জন্য দান করতেছি, আপনি কি দানগুলো, আপনি কি আমার মায়ের জন্য দোয়া করবেন? ও আমার আম্মা জান,
মহিলা পেটে যদি কেউ দিতে চায় তাহলে
স্বামী নাই, লাকি নামে আমার মা দান করিল আল্লাহ, ওগো আল্লাহ স্বামীর কবরে তুমি দিয়া দিও না আযাব। স্বামীর জন্য করলো দান, আল্লাহ তুমি মেহেরবান, তাড়াতাড়ি স্বামীর কবরটা ফুলের বাগিচা বানাইয়া দেন। আল্লাহু আকবার। আমার এক দাদাজি 200 টাকা করলো না, ওগো আল্লাহ আমার দাদার দান কবুল কইরা নেন। ওগো দেখতে চাই
আমজাদুল
আমজাদুল বাবা আমার করলো 500 টাকা দান। আল্লাহ তুমি আমার আমজাদুল বাবার দান তুমি কবুল কইরা নাও। জানে মানে ওগো আল্লাহ বরকত দিয়া দাও, জীবনে যদি থাকে ও শান্তি সকল শান্তি আল্লাহ দূর করিয়া দাও। দানকারীর মা বাবার কবরে আল্লাহ তুমি আযাব দিও না।
যদি কেউ মহিলা প্যান্ডেল নিতে চায় তা নিয়ে আসতে পারেন তার।
মহিলা প্যান্ডেলে যারা আমার মা বোনেরা দান করতে চান অবশ্যই দিয়ে নিয়ে আসতে পারেন এইখানে। আজকে দেখতে চাই সকলকে এক সাথে মুনাজাত করে বাড়ি ফিরবো, কোনো মানুষ যাবেন না। আর মাত্র 3-4 মিনিটের ভিতরে বয়ান শেষ, এবার মুনাজাত হবে। দেখেন না আমার যুবক ভাইরা আসতেছে। আল্লাহ আল্লাহু আকবার।
বিনজির 200 টাকা।
বিন্দির ভাই 200 টাকা করলো দান। আল্লাহ দেখেন যুবক ভাই, ওগো আল্লাহ একদম যুবক, ওগো আল্লাহ যুবক ভাই 100 টাকা করেছে দান। ওগো আল্লাহ এই সমস্ত যুবক ভাইদেরকে কবুল কইরা নাও।
আর একজন যুবক 100।
আয় আল্লাহু আকবার, নারে তাকবীর। আমার এক যুবক ভাইয়া আর 100 টাকা করলো দান, নারে তাকবীর। একদম ছোট্ট একটা মাদ্রাসার ছোট্ট ছেলে, দেখেন না মালিক দান করিয়া দিল। ওগো আল্লাহ ওই ছোট্ট বাচ্চার 100 টাকা আপনি দান কইরা নেন। আল্লাহ গো নিষ্পাপের ওই ছোট বাচ্চাটার দান কবুল কইরা নেন।
ইলিয়াস হোসেন 210 টাকা।
নারে তাকবীর। ইলিয়াস হোসেন 200 টাকা করলো দান। ওগো আল্লাহ ইলিয়াস ভাইয়ের দানগুলো কবুল।
আইনুল 50 টাকা।
ওগো আল্লাহ আইনুল ভাই দান কইরা দিল। ওগো আল্লাহ মা মারা গেছে, মায়ের জন্য একবার একটা ছোট্ট একটা মুনাজাত না রে ওগো আল্লাহ, ওগো মালিক, দেখেন না মা বাবার জন্য অনেকে দান করে। আল্লাহ এখনো যারা দান করবে আল্লাহ গো দানগুলো নিয়ে আসার জন্য তৌফিক দান করে দেন। আর মায়ের জন্য দোয়া চাইলো আল্লাহ, মা নাই ওই মায়ের কবরগুলো আপনি জান্নাতের বাগিচা বানাইয়া দেন। আমিন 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 আল্লাহ আমিন। দানকারীর মাতা পিতার কবরে আপনি হইয়া যান জামিন। ওগো আল্লাহ আমার এক ছোট ভাই মাদ্রাসা তলবে ইলম দান, আল্লাহ টেক্কা নামে ভাই দান করলো।
টেক্কা নামে 100 টাকা।
ওগো আল্লাহ রহিম ভাই 200 টাকা করলো দান। আল্লাহ গো রহিম ভাই আপনার নামের একটা সিফত হইল রহিম, আপনার ভান্ডারে নাই তো কোনো অভাব। রহিম ভাইয়ের আপনি জানে মানে বরকত দিয়া দেন। রহিম ভাইকে আপনি আখিরাতের জন্য পুঁজি জোগাড় করার জন্য তৌফিক দান করে দেন। ওগো আল্লাহ যারা দান করে তাদের দানগুলো কবুল কইরা না।
যেই দুঃখিনী মায়া মায় করেছে লালন, আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়েরই দাফন। মা বিহীনে বান্ধব নাই রে, মা বিহীনে বান্ধব নাই রে, এই জগত জুড়িয়া ভেবে দেখো কি করে মায়ের লাগিয়া। আমার আব্বা জান আরো দান করলো, ওগো আল্লাহ আমার আব্বা জানের টাকাগুলো আপনি কবুল কইরা নেন। যারা যেই নিয়তে দান করে আল্লাহ গো গভীর রাত, ওগো আল্লাহ যারা এক টাকা পর্যন্ত কোনো মানুষ যেন ফিরে না যায়, ওগো আল্লাহ প্রত্যেক মানুষের দানগুলো ওগো আল্লাহ আমার পূর্বের বক্তাও দান, পূর্বের বক্তাও কালেকশন করেছে রে মালিক আল্লাহ। তারপর আমার আব্বা জানেরা মায়ের ওয়াজ শোনার পরে, মা বাবার বয়ান শোনার পরে দান করতেছে, ওগো আল্লাহ দানগুলো কবুল কইরা না।
দুলালি 100 টাকা।
নারে তাকবীর। আমার একজন আব্বাজান 200 টাকা দান করেছে, আর একজন দুলালি আমার আম্মা। ওগো আল্লাহ নাম যেহেতু দুলালি, আপনার নবীজি তো হইল রহমতের দুলালি। ওগো আল্লাহ ওই মায়েকে আপনি সারা জীবন ওগো আল্লাহ কবরে পর্যন্ত রাইখেন দুলালি।
তেলিপাড়া 500 টাকা।
নারায়ে তাকবীর। কোন ভাইয়ের 500 টাকা কবুল কইরা নিও, বাড়ির মধ্যে যদি থাকে কোনো অশান্তি, খোকন ভাইয়ের সকল শান্তি দূর কইরা দিও। একে আল্লাহ দুই নবী দান করিলে পাবে সবে। নারায়ে তাকবীর। দেখেন একটা কত একদম ছোট বাচ্চা দান করেছে রে মালিক। ওগো আল্লাহ দেখেন না যারা আজকে এই দানগুলো করতেছে মালিক আল্লাহ, আল্লাহ গো দেখেন আমার যুবক, হ্যাঁ দাদা দাদির জন্য দেখেন না দাদা দাদির প্রতি কত মহব্বত। আল্লাহ গো তার দাদা দাদির কবরগুলো জান্নাতের বাগিচা। আমার ছোট ভাই দোয়া করছে।
এটা 200 টাকা দুই যুবক দান করছে, আর এক যুবক মমিনুর ইসলাম হাজিরহাট এক বস্তা সিমেন্ট দেবে।
নারায়ে তাকবীর।
মমিনুর ইসলাম।
মমিনুর ইসলাম এক বস্তা সিমেন্ট দিয়েছে আল্লাহর ঘরে। ওগো আল্লাহ তোমার মমিনুর ভাই আল্লাহর ঘরের জন্য এক বস্তা সিমেন্ট করলো দান, কালকে কিয়ামতের ময়দানে তার জন্য বালাখানা রাইখা দিয়েন মাওলা। আল্লাহ গো দেখেন না দান।
একজন অসুস্থের জন্য দোয়া করছে।
আয় আল্লাহ একজন মেয়ে দিয়েছে আমার একজন হাফি নামে, তার বাবার জন্য। দেখেন বাবার মহব্বত, মেয়েরা সব সময় বাবাদেরকে বেশি ভালোবাসে। দেখেন না আজকে বাবার জন্য এক মেয়ে তার বাবার জন্য 500 টাকা দান করেছে। আল্লাহ গো, ও গো আল্লাহ, এই গভীর রাত তোমার কাছে বলতেছি গো আল্লাহ, ওই মেয়েটার বাবাকে আপনি তাড়াতাড়ি সুস্থ কইরা দেন। 500 টাকার বিনিময়ে আল্লাহ আপনার আরো সে তাড়াতাড়ি ওই মেয়েটার নাম লেখাইয়া তার বাবাকে তাড়াতাড়ি সুস্থ কইরা দেন, তাড়াতাড়ি দান করে দেন। আলহামদুলিল্লাহ।
এক যুবক
আমার এক যুবক ভাই দান করেছে, আল্লাহ গো আমার যুবক ভাইয়ের নাম তার মোরসালিন, দান করেছে আল্লাহ গো তার দান কবুল কইরা নিন। ও গো আল্লাহ যুবক ভাইয়ের মনের আশা পূরণ কইরা দিন। আব্দুর রশিদ, হ্যাঁ আব্দুর রশিদ দেখেন না তার বাবার জন্য দোয়া করেছে, আল্লাহ গো আবার আব্দুর রশিদ ভাইয়ের বাবার জন্য দোয়া আছে। ও গো আল্লাহ আব্দুর রশিদ যেহেতু আপনার নামে
জান্নাত ও নানি মারা গেছে
মিফতাহুল জান্নাত, দেখেন আজকে সবাই সবার জন্য দান করতে আছে। আব্বা জান রে আজকে যারা দান করেছেন আল্লাহ গো প্রত্যেকের দানগুলো কবুল কইরা নাও। ও গো আল্লাহ যারা দান করতেছে দেখেন না আপনি তো সকলের নাম জানেন, আমি কিন্তু জানি না। আল্লাহ গো প্রত্যেকের দানগুলো
এই মসজিদের মহাজন সাহেব মারা গেছে, তিনি 100 টাকা নাহলে বউ দান করছে।
এই মসজিদের মুয়াজ্জিন সাহেব দেখেন না মারা গেছে, আল্লাহর বান্দা আজান দিত আজকে নাই, তার স্ত্রী মহব্বত কইরা দান করেছে। ওগো হুজুর দোয়া করবেন আল্লাহ গো মুয়াজ্জিন সাহেবের স্ত্রী দেখেন মহব্বতের সাথে দোয়া চাইছে, আল্লাহ গো আমি একটু দেখতে চাই গো যুবক, এইরকম ভাবে যারা দোয়া চাও এ যুবক আজকে মা বাবার জন্য অবশ্যই দোয়া কইরা যাবা। মায়ের কান্দন যাবদ জীবন, ওরে 2-4 মাস বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না, ভেবে দেখো কি করে সই মায়ের লাগিয়া। সন্তান অসুস্থ মায়ের জন্য দোয়া চাইছে, আল্লাহ গো মা অসুস্থ হইলে পুরা পৃথিবী অসুস্থ হইয়া যায়। দেখেন না আমার পূর্বের বক্তা কালেকশন করেছে, দেখেন না
এক মহিলা লতিফা 100 টাকা দান করছে।
এক মহিলা আমার আম্মা জান লতিফা 100 টাকা করলো দান, মায়ের দান কবুল কইরা নেন। দেখেন আমার পূর্বের বক্তাও কালেকশন করেছে, তারপরও দেখেন নারায়ে তাকবীর, দেখেছেন টাকা পূর্বের বক্তাও কালেকশন করেছে, আলহামদুলিল্লাহ। শুধুমাত্র মায়ের ওয়াজের কারণে, কথা বলেন ঠিক কিনা? সবাই মা বাবাকে ভালোবাসে। ওগো আল্লাহ যারা এই টাকাগুলো দান করলো গো মালিক, আজকে দেখেন না ওগো আল্লাহ যারা দান করেছে এই টাকাগুলো আল্লাহ তাদের মা বাবার, যার মা বাবা নেই মা বাবার কবরগুলো জান্নাতের বাগিচা বানাইয়া দেন।
এটা একজন রংপুরের বেলাল ড্রাইভার নাম,
একজন ড্রাইভার ভাই বেলাল, তিনি রংপুরে থাকেন, ভাই দোয়া চেয়েছেন, আল্লাহ গো বেলাল ভাইয়ের তুমি 200 টাকা দান কবুল কইরা মৃত্যু, আল্লাহ গো তুমি জান্নাতের মধ্যে সুন্দর করে রাখিও।
100 টাকা।
ওগো আল্লাহ, যুবক ভাইদের দান আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আসতেছে। আল্লাহ গো, এই গ্রামের যুবক ভাইদেরকে কবুল কইরা নাও। ওগো মালিক, এই গ্রামের ওগো আল্লাহ আরেক যুবক ভাই দান করেছে আলহামদুলিল্লাহ। আপনার তাড়াতাড়ি নিয়ে নেন, অল্প কিছু মুনাজাত হয়ে যাবে। অত্র মসজিদের সভাপতি মহোদয় অসুস্থ, তিনি সহ এলাকার সকলের জন্য দোয়া করবেন। অবশ্যই আমার যুবক আরেক ছোট্ট ভাই দান করেছে। ওগো আল্লাহ, দেখেন আপনি নাম জানেন, কবুল।
মাহমুদা নাম কয়শো টাকা দিচ্ছে দেখেন, ওর বাপের জন্য 300 না 400? 300।
মাহমুদা তেনার বাপের জন্য দোয়া চেয়েছে। আয় আল্লাহ, মা তার বাপের জন্য চাইল দোয়া। ও গো আল্লাহ, আরশের মধ্যে আপনি কবুল কইরা নেন। আল্লাহ গো, তেনার বাবাকে আপনি ও গো মালিক সব সময় সুস্থ রাখেন। আল্লাহ গো, মনের নেগাসাগুলো পূর্ণ কইরা দেন।
আর একজন নীলফামারী থেকে 100 টাকা।
নীলফামারী থেকে আরেকজন আল্লাহর বান্দা দিল দান। এইভাবে দান আসতে থাকবে। আমরা দোয়ার জন্য প্রস্তুত হইয়া যাই। আমার জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ? দোয়া করবেন। ওয়াজ কেমন লেগেছে? ভালো ইনশাআল্লাহ। যারা শুনেছেন আপনারা জানেন, আপনারা অবশ্যই ইউটিউবে জাহিদুল ইসলাম পঞ্চগড়ী লিখলেই আপনারা অবশ্যই ইউটিউবে ওয়াজ পেয়ে যাবেন। এবং আমাদের আজকে যে আপনার এখানে ওয়াজ হইল সারা পৃথিবীর মানুষ দেখতে পারবে। দেখেন ক্যামেরাম্যান আমার প্রিয় বড় ভাই নেহাল হোসেন, প্রিয় ভাই নীলফামারী থেকে, বর্তমান সময়ের ভাইরাল মিডিয়া, আমাদের উত্তরবঙ্গের অত্যন্ত আমার মহব্বতের প্রিয় ভাই, জেনার মাধ্যমে আমার পরিচিত ভাইকে আল্লাহ তাআলা যেন সবসময় সুস্থ রাখে, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর আমার জন্য দোয়া চাই, আমার মা বাবার জন্য দোয়া চাই, আজকে সকলের জন্য দোয়া হবে। আরেকজন এইরকম ভাবে দান করতে থাকবেন, তো আমরা একে অপরের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাকে সারা পৃথিবীময় দিনের দায়ী হিসাবে কবুল করে নেয়, সকলে বলি আল্লাহুম্মা আমিন। যারা আমাকে নিয়ে এসেছে মহব্বত করে, আল্লাহ তাআলা যেন ওই ব্যক্তিদেরকে কবুল করে নেয় ইনশাআল্লাহ। আরো দেখা হবে অনেক মঞ্চে। জান্নাতি আমার মা বোন একজন সিমেন্টের বস্তা দিয়েছে, আল্লাহ তাআলা যেন আমার মায়ের দানগুলো কবুল করে নেয়। মালিক আল্লাহ, আমিন বলবেন না? আহাদ আলী ভাইয়ের 1000 টাকা কবুল কইরা নিও মালিক আল্লাহ। আহাদ ভাইয়ের 1000 টাকা তুমি কবুল কইরা নিও, জানে মানে বরকত দিয়া দিও। আল্লাহু আকবার। ইনশাআল্লাহ আমরা দোয়া করব।